আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা লিগ্যাল রিমুভাল রিকোয়েস্ট করে ফেসবুকের বিভিন্ন হয়রানিমূলক পোস্ট, হ্যারেজিং পোস্ট এবং ভায়োলেশন পোস্টগুলা রিমুভ করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্টেপগুলা ভালো করে ফলো করবেন, কারণ এই বিষয়গুলো খুবই জটিল। আর ফেসবুক সম্পর্কিত যে কোনো সার্ভিস আমাদের কাছ থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন।
ওকে, তো রিপোর্ট করার জন্য প্রথমত আমাদের একটা ভিপিএনে যাইতে হবে। তো আমি একটা ভিপিএন ওপেন করে দিব। আপনাদের কাছে যদি কোনো পেইড ভিপিএন থাকে তাহলে তো ভালো, বা যে কোনো ভিপিএন দিয়ে চাইলে আপনারা করতে পারবেন। তো আমি একটা ভিপিএনে চলে যাচ্ছি জাস্ট দেখানোর স্বার্থে। দেন তারপরে আপনারা এখান থেকে সার্ভাই সার্ভার আইকনে ক্লিক দিয়ে এখান থেকে ফ্রান্স কান্ট্রিটা কানেক্ট করে নেবেন। ওকে, তো কানেক্ট হওয়ার পরে এবার হচ্ছে আপনাদের চলে যেতে হবে একটা ব্রাউজারে। তো আমি একটা ব্রাউজারে চলে যাচ্ছি। দেন ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনাদের সার্চ দিতে হবে legal removal request Facebook. Okay, তো তারপরে হচ্ছে এখানে দেখেন প্রথমে এটা চলে আসবে। দেন এরা ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। দেন নেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে legal removal request. Okay, then এখানে ক্লিক দিয়ে দিবেন। দেন দেওয়ার পরে একটু জুম করে আনবেন, আনার পরে এখানে দেখেন একটা কান্ট্রি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে জাস্ট ফ্রান্স সিলেক্ট করে দিবেন। ওকে, তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন চারটা অপশন দেখাচ্ছে, তার মধ্যে আপনাদের চার নাম্বারে যে অপশন অপশনটা আছে এখানে এটাই ক্লিক দিবেন। ওকে, তো চার নাম্বার অপশনটায় ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন অনেকগুলো আর্টিকেল আসবে। তো আমরা আজকে যেটার উপরে কাজ করব সেটা হচ্ছে এই যে দেখেন চার নাম্বারে একটা অপশন আছে, ঠিক আছে, চার নাম্বারে এক দুই তিন চার, চার নাম্বারে একটা অপশন আছে, এখানে ক্লিক দিয়ে দিবেন। বাকি যে অপশনগুলো আছে এগুলো আমি আপনাদের লাইভে দেখাবো, আমার ফেসবুক পেজে কন্ট্যাক্ট থাকবেন, লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখাবো এগুলা। এখানে যদি ভিডিওর মাধ্যমে এগুলো দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। আমি এটা লাইভে দেখাবো, আপনারা আমাদের পেজে হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, তো চার নাম্বারটা দেওয়ার পরে এইবার হচ্ছে আপনাদের এখানে কি করতে হবে, একটা অ্যাডিশনাল দিতে হবে। ওকে, অ্যাডিশনালটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অ্যাডিশনালটা আমি এখানে দিয়ে দিলাম। দেন এইবার হচ্ছে আপনাকে এখানে ক্লিক দিতে হবে। এখানে দেখেন চুজ ফাইল নামে একটা অপশন আছে। এবার হচ্ছে আপনাকে এই কাজটা আমি পরে দেখাচ্ছি, এই চুজ ফাইলের কাজটা পরে দেখাচ্ছি। তারপরে এখানে আপনারা জাস্ট কী করবেন, কন্টিনিউ উইথ রিপোর্ট, জাস্ট এখানে ক্লিক দিবেন। দেন দেওয়ার পরে এখানে এই যে I am the reporting এটা ক্লিক দিবেন। দেন দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার নামটা দিয়ে দিবেন, ফার্স্ট নাম দিবেন, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। ওকে, নামটা দিয়ে দিলাম। দেন তারপরে এখানে আপনারা একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে, একটা ইমেল দিয়ে দিবেন। দেন তারপরে আপনারা আবার কি করবেন, এখান থেকে কন্টিনিউ ক্লিক দিবেন। ওকে, তো কন্টিনিউয়ে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আমাদের রিপোর্ট করার জন্য পাঁচটা বক্স চলে আসছে। এই পাঁচটা বক্সে কিন্তু আমরা আমাদের পোস্টের লিঙ্কগুলো দিতে পারবো, যেগুলোকে আমরা রিপোর্ট করব, ঠিক আছে, পাঁচটা লিঙ্ক। আমরা যদি আরও চাই, যদি আরও এখানে যদি আরও বক্স চাই, তাহলে আমরা কি করব, এখান থেকে এই যে দেখেন I have more links, এখানে ক্লিক দিলে দেখেন আরও চলে আসছে, কিন্তু আর পনেরোটা হয়ে গেছে মোট, ঠিক আছে, আরও কিন্তু চলে আসছে। ওকে, বাট আমাদের দরকার হচ্ছে আমরা পাঁচটাই করব, এত আমাদের প্রয়োজন নাই। আপনাদের যাদের হচ্ছে অনেকগুলো প্রয়োজন চাইলে একসাথে পনেরোটা আপনারা করতে পারেন, বাট আমাদের পাঁচটা হলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে পাঁচটা করে নিচ্ছি। ওকে, এই যে পাঁচটা করবো আমরা। ওকে, দেন তারপরে হচ্ছে কন্টিনিউ ক্লিক দিবেন। দেন দেওয়ার পরে হচ্ছে ইএসএ ক্লিক দিবেন। ওকে, তো ইএসএ ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা যে পোস্টগুলোতে রিপোর্ট করবেন সেগুলোর লিঙ্ক দিবেন, ঠিক আছে? এভাবে সেগুলোর লিঙ্ক দিবেন, ফেসবুক থেকে লিঙ্ক কপি করে এনে। ওকে, দেন তারপরে হচ্ছে এখানে দেখেন লেখা আছে please upload a copy of your court order. তো এই কোর্ট অর্ডারটা আপনারা কোথায় পাবেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পাবেন না এটা, বা এখানে পাবেন না, এখানে দেওয়া যাবে না এগুলা। আমাদের ফেসবুক পেজে নক করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই কোর্ট অর্ডারটা এখানে দিতে হবে। দেন তারপর হচ্ছে আবার এখানে ক্লিক দিতে হবে continue with report. Okay, then দেওয়ার পরে এখানে do you agree yes দিয়ে দিব আমরা। দেন তারপরে এখানে ইলেকট্রিক সিগনেচার এখানে আমাদের দিতে হবে। ফার্স্টে দেখেন আমরা নাম দিছিলাম, এই যে ফার্স্টে আমরা নাম দিছিলাম হচ্ছে, সরি এখানে ইমেলের জায়গায় নামটা দিয়ে দিছি, যাই হোক এখানে এই নামটা দিতে হবে। দেন তারপর হচ্ছে এখানে ইমেলটা দিয়ে দিবেন। ওকে, দুই বক্সে ইমেল দিতে হবে, দুই বক্সে ইমেল দিতে হবে। তো এই ফার্স্টে যে আমরা নামটা দিছি এই নামটা হচ্ছে সিগনেচারে আমাদের দিতে হবে, ঠিক আছে? এরকমভাবে সিগনেচারে আমাদের দিতে হবে। দেন তারপরে হচ্ছে এই কোর্ট অর্ডারে আমাদের কি করতে হবে, আমাদের একটা ফাইল লাগবে। আমি এই ফাইলটা দিয়ে দিব, আমাদের পেজে নক দিলে পেয়ে যাবেন। ওকে, তো ওকে তো হচ্ছে আমরা এই ফাইলটা দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে আপনারা এই লিঙ্কগুলো দিবেন, আপনারা যেগুলোতে রিপোর্ট করবেন সেই লিঙ্কগুলো দিবেন। তো দেওয়ার পরে এবার হচ্ছে আপনাদের দেখাই এখানে এই চুজ ফাইলে কি করবেন। চুজ ফাইলে আপনারা যে পোস্ট, যে পাঁচটা বা পনেরোটা পোস্ট পোস্টে রিপোর্ট করতেছেন সেই পোস্টগুলোর স্ক্রিনশট নেবেন। কেমন স্ক্রিনশট এটা একটু ওকে, কেমন পোস্ট এখান থেকে মনে মনে করেন আমি এই পোস্টটাকে রিপোর্ট করব, তো তার জন্য আপনারা এইভাবে এই পোস্টে ঢুকে যাবেন। দেন যাওয়ার পরে এরকমভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? যে পাঁচটা বা পনেরোটাতে রিপোর্ট করবেন সেই পোস্টগুলো এরকমভাবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেন নেওয়ার পরে এই যে চুজ ফাইলে গিয়ে এখানে অ্যাটাচ করে দিবেন পাঁচটাই, ঠিক আছে? চাইলে আপনারা পাঁচটাই এখানে দিতে পারেন, অ্যাডিশনাল এরকমভাবে দিবেন। সেমভাবে এরকমভাবে ফর্মটা ফিল আপ হয়ে গেলে এবার হচ্ছে আপনারা জাস্ট সাবমিট সেন্ডে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনাদের হচ্ছে ইমেলের ভিতরে হচ্ছে একটা কোড যাবে। এই যে আপনি যে ইমেলটা দিছেন এই ইমেলের ভিতরে কোড যাবে, এই কোডটা কনফার্ম করে দিলে আপনার রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এরকমভাবে মূলত লিগ্যাল রিমুভাল রিকোয়েস্ট হচ্ছে সাবমিট করা যায়।